হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বলতে বলতে নভেম্বর মাস প্রায় শেষ হয়ে এলো, আর এই সময় ঠান্ডাটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। সাথে উপরি পাওনা হিসেবে জ্বর সর্দি কাশি তো আছেই। আর এই সব হলে কিন্তু সবার আগে মুখের স্বাদটা চলে যায়। তাই এই সময় একটু ঝাল ঝাল মশলাদার গরম মাংসের কষা খেতে কিন্তু 8 থেকে 80 সবারই ভালো লাগে। মাংসের কষা তো আপনারা অনেকেই বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এর টেস্টটা অসাধারণ হয়। এছাড়া আমি একটা স্পেশাল মশলা এখানে ব্যবহার করেছি, সেটাও আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে চলুন আর ঝটপট বানিয়ে ফেলি ওই মশলাদার ঝাল ঝাল দেশি মুরগির কষা। এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1.5 কিলো দেশি মুরগির মাংস। মাংসের পিসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব বেশি বড়ও নয়, খুব বেশি ছোটও নয়। মাংসটি মাখানোর জন্য দই ও লেবু নিয়েছি। এবার মাংসটি মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই নিয়েছি 1 চা চামচ সরিষার তেল এবং পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দেখে দেবেন। তারপর নিয়েছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, কেটে রাখা এক টুকরো লেবুর রস এবং দই দিয়ে দেব। এবার মাংসটিকে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটি ভালোভাবে মাখানো হয়ে গেলেই প্রায় 30 মিনিট আমি ঢাকা দিয়ে রাখব। উপকরণে নিয়ে নিয়েছি 5টি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, 3টি মাঝারি মাপের পেঁয়াজ বাটা, 3 টেবিল স্পুন রসুন বাটা, 2 টেবিল স্পুন আদা বাটা ও 2টি মাঝারি মাপের টমেটো কুচি। কয়েকটি আলুও কেটে নিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার ওই স্পেশাল মশলাটাই আপনাদের বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এলাচ, গোলমরিচ, মৌরি, লবঙ্গ, জয়ত্রী ও দারচিনি। মশলাগুলোকে কড়াইতে হালকা ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই ঠান্ডা করে গুঁড়ো করে নেব, যেটা আমি শেষে ব্যবহার করব। এরপর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে প্রথমে আলু দিয়ে দেব। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। আমি প্রায় আলুটিকে 60% পর্যন্ত সেদ্ধ করে নেব। 3 থেকে 4 বার ঢাকা খুলে আমি ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজা হলেই তুলে নেব। এরপর কড়াইতে প্রায় 70 গ্রাম মতো তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলেই শুকনো লঙ্কা, দুটো এলাচ, তেজপাতা ও জিরা দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে পেঁয়াজটি ততক্ষণ আমি ভেজে নিব। এবারে আমি রসুন বাটা দিয়ে দেব।
এখানে আমি আদা দেওয়ার ক্লিপটা নিতে ভুলে গেছি। রসুন হয়ে গেলেই আদা দিয়ে দেব। রসুন এবং আদা বাটা মরে গেলেই পেঁয়াজ বাটা দেব। এই সময় সঙ্গে সঙ্গে কোনো মশলা দেব না। 2 থেকে 3 মিনিট মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলেই গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলায় নিয়েছি 3 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো ও 1 টেবিল স্পুন জিরা গুঁড়ো। প্রায় 3 থেকে 4 মিনিট গুঁড়ো মশলাগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাগুলো ভাজার সময় কোনো প্রকার জল ব্যবহার করব না, এতে মশলা ভালো মতো কুক হয় না। এবার টমেটো কুচি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলেই বুঝে নিতে হবে মশলাটি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি মুরগির মাংসগুলো মশলায় দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর মাঝারি আঁচে মাংসগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট আমি মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দেখুন মাংসের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং মাংস থেকে জল ছাড়াও শুরু হয়েছে। এই জলটা আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মাংসটিকে প্রায় 8 থেকে 10 মিনিট ভালো মতো কষিয়ে নেব। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নেব।
নাড়লাম, তাতে একটু জল দিলাম।
এখন হালকা আঁচে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। মাংসটি খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি 2 কাপ গরম জল দেব। আপনারা চাইলে মাংসতে জল ব্যবহার না করে এভাবেই কষা খেতে পারেন। প্রায় 2 থেকে 3 মিনিট আমি ঝোলটি ফুটিয়ে নেব। ঝোলটি ভালো মতো ফুটে গেলে এবং আলু সেদ্ধ হয়ে গেলে ধনে পাতা দিয়ে দেব। এই সময় কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আরও 2 থেকে 3 মিনিট ঝোলটি ফুটিয়ে নেব। যে মশলাটি আমি বানিয়ে রেখেছিলাম সেটি 1 চা চামচ এখন দিয়ে দেব। মাংসটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আপনারাও এই মশলাটি বানিয়ে মাংসে ব্যবহার করবেন, খেতে খুবই সুস্বাদু হবে।
এবার এটিকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এটাকে এবার ভাত, রুটি কিংবা লুচির সঙ্গে গরম গরম পরিবেশন করব। আমার বাড়ির সবার তো খুব পছন্দ হয়েছে খাবারটি। আপনারাও বাড়িতে বানাবেন, আশা করি বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দ হবে। আজ এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো রান্নার সাথে। ভালো থাকবেন সকলে, টাটা।